এখানটা কিন্তু খুব সুন্দর একটা, আমি আর একবার আসবো। আজকে তো আমি এসেছি, তোমরা যদি একটু ভালো করে দেখো, এটা হচ্ছে মা তারার মন্দির, ঠিক আছে, বামাখ্যাপার মন্দির আছে, ঠিক আছে। এখানটা কিন্তু হচ্ছে তোমাদের ওই মানে কালী ঠাকুরের মন্দিরগুলো আছে, ঠিক আছে। বাংলাদেশের মানে বাংলাদেশে আছি। বন্ধুরা, আরও একটা আমার সাইকেল ট্রাভেল ব্লগে তোমাদেরকে স্বাগত। তো অনেক দিন ধরে ভাবছিলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো আমার আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে চাঁচলে, কিন্তু চাঁচলটা ক্যান্সেল হয়ে গেলো, আমার একটা কাজ পড়ে গেছিলো। তো আমি এখন যাচ্ছি মা তারার দর্শনে। তো ভাবলাম আমি একা কেন করবো, তো তোমাদেরকেও দর্শনটা করাই। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। আর মা তারার দর্শন বলতে তোমরা এটা ভেবো না কিন্তু যে হচ্ছে আমি যাচ্ছি তারাপীঠ। না না, সাইকেল নিয়ে আমি এখন তারাপীঠ যেতে পারবো না, ওটা হচ্ছে আমি কয়েক মাস পর যাব। তো এখন আমি যাব হচ্ছে বুলবুল চণ্ডী। ওখানে হচ্ছে একটা মা তারা খুব সুন্দর মূর্তি, মন্দির আছে, মূর্তি না মন্দির আছে, ওই মন্দিরেই যাব। তো চলো বাকি কথা রাস্তায় যেতে যেতে হবে। তো আমি মহামায়া মন্দির থেকে বেরিয়ে গেছি, আর এখান থেকে হচ্ছে আইও 6 কিলোমিটার। তো আমি বেশ কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমি আসলাম হচ্ছে ডুমুরতলা জায়গাটার নাম। এখান থেকে হচ্ছে 5 কিলোমিটার আইও। টার্গেট ছিল যে আমি আধা ঘন্টাতে মহামায়া মন্দির পৌঁছাবো, আর মহামায়া মন্দির থেকে আধা ঘন্টার মধ্যে আইও ব্রিজ। এখনও 6 মিনিট বাকি আছে 4টা বাজতে। মহামায়া মন্দির থেকে বেরিয়েছিলাম 3:30টার দিকে। তো অবশেষে আমি এখন আর 4 মিনিট বাকি আছে। ধন্যবাদ। এখানটায় আছে আইও। তো এখন আর 4 মিনিট বাকি আছে আমার টাইম। এই হচ্ছে আইও ব্রিজ, এইদিকে নদী আর এইদিকে হচ্ছে নদী। তো এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই, আমি তো আইওতে ঢুকে পড়েছি। তো আইও থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু কোনো একটা মেসেজ ছেড়ো। এদিক দিয়ে হচ্ছে তোমার সিঙ্গাবাদ চলে গেল রাস্তাটা, আর এদিকে হচ্ছে বুলবুল চণ্ডী। তো এখান থেকে হচ্ছে বুলবুল চণ্ডী আর 2.5 কিলোমিটার। ফাইনালি আমি পৌঁছে গেছি। আর এখান থেকে দেখাচ্ছে বুলবুল চণ্ডী আর 1.5 কিলোমিটার। আর হচ্ছে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে কিন্তু এই রাস্তা ধরে রেল লাইনের ওপরে উঠতে হবে, আর রেল কিন্তু একটাই। এবার হচ্ছে আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, তোমরা অনেকেই বলবে যে ট্রেন যাবে কি হবে না হবে, এদিক দিয়ে তুমি যাচ্ছ দাদা। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, এই ট্রেন লাইনটা কিন্তু চলে যাচ্ছে সিঙ্গাবাদ স্টেশন, ঠিক আছে। সিঙ্গাবাদ স্টেশন থেকে এই লাইনটা কিন্তু একটাই লাইন আসছে। আর এদিক থেকে হচ্ছে ট্রেন যায় সপ্তাহে একটা করে, মানে সপ্তাহে একদিন যায়, একটাই ট্রেন যায়। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো এবার চলো মন্দিরটাতে যাওয়া যাক।
এই হচ্ছে সেই সেতু, মানে ব্রিজের যে সে লাইনটা। আর ভয় পাওয়ার কোনো কারণ নাই, এদিক দিয়ে হচ্ছে সপ্তাহে একটা করেই ট্রেন চলে, সপ্তাহে একদিন, তাও আবার মালগাড়ি। তো ফাইনালি আমি পৌঁছাতে পেরেছি সেই মন্দিরটাতে, যে মন্দিরে আসার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এবার চলো যাওয়া যাক। নামতে হলো হচ্ছে যে এই দিক দিয়ে নামতে হলো, ঠিক আছে। তো এবার চলো, মন্দির হচ্ছে এদিকটাতে আছে। আর এখানটা মনে হয় মানে প্যান্ডেল টাঙানো দেখে যাই হোক কিছু একটা কীর্তন বা কিছু হচ্ছিল এখানটায়। তো চলো এবার দেখা যাক। আমি তো এসে পড়েছি, মানে অনেক কষ্ট করে এসেছি। তো দেখো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি কি না, মানে এই পাশটা আর রেল লাইনের ওই পাশটা দেখে কিন্তু আমার একটাই ফিল হচ্ছে যে আমি বাংলাদেশে আছি। এই যে এই দিক দিয়েও একটা রাস্তা আছে ব্রিজের দিক দিয়ে, কিন্তু হচ্ছে ওটা আমি আসার পর জানতে পারলাম। তো যাই হোক, আমাকে মা হয়তো এইভাবে করেই তার দর্শনে আসার জন্য আমাকে অনুমতি দিয়েছে, তাই আমি আসলাম। তো এবার চলো মায়ের দর্শন করা যাক। আর এখানে অনেক কটা মন্দির আছে, আর এখানকার যে বাবা যে আছে ওই বাবার সঙ্গেও কথা বলবো। তো চলো এবার দেখা যাক। মানে তোমরা যারা হচ্ছে দূর দূরের থেকে যারা আসছো, মেয়ে হোক ছেলে হোক, কেউ যদি ঘুরতে আসো, এখানটা কিন্তু মানে বাথরুমের পায়খানার ব্যবস্থা করা আছে, এখানটায় কল আছে, ওখানটা হচ্ছে খাওয়ার জলের ব্যবস্থা সব কিছু করা আছে, পুরো একদম ফিল্টারের ব্যবস্থা আছে। আর এইদিকে হচ্ছে খুব সুন্দর ভিউ। আর এটা হচ্ছে মানে এখানে বাউল চলছিল, তো যদি আমি বাউলের সময় আসতাম, মানে বাউল চলছিল বলতে এদের এখানটা হচ্ছে মানে সাজানো, মানে মেলার মতন আয়োজন করা হয়েছিল। তো আমি যদি সেই সময় আসতাম তাহলে তোমাদেরকে আরও ভালো মতন দেখাতে পারতাম। এইটা হচ্ছে কল, কলে জল, হ্যাঁ জল ঠিক আছে, কলে জল পড়ছে। আর এটা হচ্ছে মা তারার মন্দির, ঠিক আছে, বড় মন্দিরটা হচ্ছে মা তারার মন্দির আছে। তো দেখা যাক মাকে দেখাতে পারি কি না। হ্যাঁ মাকে দেখাতে পারবো। তো এবার চলো তোমাদেরকে আগে মাকে দেখিয়ে দিই। এই যে তোমাদেরকে যদি আমি জুম করে দেখাই, যেহেতু এখন গেট লাগানো আছে, এই যে এটা হচ্ছে মায়ের মন্দির। দেখো খুব সুন্দর লাগছে মাকে দেখতে, পুরো মনে হচ্ছে আমি তারাপীঠে চলে এসেছি। মানে মাকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এখানটায়, ঠিক আছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাকে দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মায়ের যে মুখটা, মানে যেটা হচ্ছে আমার যেটা লাগছে দেখে, ছোট্ট একটা মানে বাচ্চা মেয়ের মতন কিন্তু মুখটা লাগছে। যেহেতু হচ্ছে ঠাকুরটা আছে খুব ছোট, মানে ছোট আছে ঠাকুরটা, ওই জন্য কিন্তু মায়ের মুখটা অনেকটা তোমার ওই বাচ্চার মতন লাগছে।
তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই যে তোমাদের কেমন লাগছে। আমি আর একবার আসবো। আজকে তো আমি এসেছি তোমার হচ্ছে মানে গেট টেট সব বন্ধ সব মন্দিরে। তো এবার আমি একটা ভালো দিন দেখে আসবো, যেদিন আমি আসবো ওদিনকার তোমাদেরকে ভালো মতন মন্দিরের ভিতর থেকে সব কটা ঠাকুরকে দেখাবো। তো আজকে মানে এই ভিডিওতে অবশ্য তোমরা এরকম করে ঠাকুর দেখো, এর পরে যেদিন আসবো ওদিনকার তোমাদেরকে ভালো করে ঠাকুর দেখাবো। এই দিকটাতে কিন্তু তোমাদেরকে ওই যে বললাম না, সব লাইন করে হচ্ছে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছে, মানে এদের হচ্ছে তোমার ওই ঠাকুর সাজানোর যেটা মেলার মতন যেটা হয়েছিল আয়োজন, ওটা এখানটায় করা আছে। আর এখানটা কিন্তু তোমার ওই বামা খ্যাপার মন্দির আছে, ঠিক আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এখানটা কিন্তু তোমাদের ওই বামা খ্যাপার মন্দির আছে, ঠিক আছে। এটা দেখো খুব সুন্দর কিন্তু লাগছে বামা খ্যাপাকে। আর এখানটা একটা কিছু আছে, ওটাকে হচ্ছে ঢাকা আছে। তো যাই হোক, এবার যে মন্দিরটাতে আমি ঢুকবো কি না, সেই মন্দিরে হচ্ছে আমার মায়ের মন্দির আছে, মানে মা মনসার মন্দির আছে, তার সঙ্গে হচ্ছে পাতালচণ্ডী মায়ের মন্দির আছে। এই যে এখানটা কিন্তু হচ্ছে তোমাদের ওই মানে কালী ঠাকুরের মন্দিরগুলো আছে, ঠিক আছে। আর মা এখানটা কিন্তু খুব সুন্দর একটা মানে ঠাকুরের মূর্তি আছে। প্রথমে হচ্ছে লক্ষিন্দর আছে, আর তার উপরে তারপরে হচ্ছে বেহুলা আছে, তার বেহুলার ওপরে হচ্ছে মা মনসা আছে। এটা হলো আমাদের বাবা ভোলেনাথের মন্দির, শিব বাবার মন্দির। নন্দী মহারাজ বসে আছে, যেমনটা কেদারনাথে আমরা দেখেছি। আর এখানটায় হলো বাবা ভোলেনাথের একটা খুব সুন্দর শিবলিঙ্গ। সবার শেষে কিন্তু একটা কথা বলতে হবে, আমি যেখানে যাই আমি কিন্তু আমার গুরুদেবকে দেখতে পাই, মানে আমার বসকে কিন্তু দেখতে পাই, ঠিক আছে। তো তোমাদেরকেও দেখাবো। আর এই যে এই হলো আমার গুরুদেব, আমার বস বজরংবলী। তো এই হলো বজরংবলীর মূর্তি, একটা বটগাছের নিচে। যেহেতু ওই যে তোমাদেরকে বললাম সমস্ত সব কিছু মানে এরা মেলার মতন একটা আয়োজন করা হয়েছিল। তো রাম লক্ষ্মণকে দুই কাঁধে বসিয়ে বজরংবলীর একটা খুব সুন্দর মূর্তি তোমাদেরকে দেখালাম এই পুরো মন্দিরটা ঘুরিয়ে, ঠিক আছে। এখানটা হচ্ছে চারটা মন্দির আছে, মা তারার মন্দির আছে, বামাখ্যাপার মন্দির আছে, মা মনসার মন্দির আছে, আর বাবা ভোলেনাথের মন্দির আছে।
আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর এখানকার যে বাবা আছে, বাবাটার সঙ্গে আমি ভাবলাম কথা বলবো, তো তিনি এখন খেতে ব্যস্ত, মানে খাবার খেতে না, মানে অন্য কিছু খেতে ব্যস্ত। তো যাই হোক, আমি এরপরে একবার আসবো, সেই সময় হচ্ছে ওনার সঙ্গে ভালো করে কথা বলবো। তো আমার ভিডিওটা থাকছে এত দূর পর্যন্ত। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দেবো যে এদিক দিয়ে তোমরা কিভাবে বেরাবে, মানে এদিককার রাস্তাটা যেটা আছে ওটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব। সবাই ভালো থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। এই হচ্ছে একটাই সিঙ্গেল ট্রেন, যেটা মালগাড়ি, ঠিক আছে, যেটা হচ্ছে সিঙ্গেল লাইন দিয়ে যেটা যাচ্ছে সপ্তাহে একদিন করে। সেটা কখন যাবে আমি কিন্তু মানে জানি না ওটা, যেহেতু আমি এবার প্রথমবারই এসেছি। তো তোমরা যদি আসো তাহলে এদিককার রাস্তাটা আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা এদিক দিয়ে আসতে পারবে। আর আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি সেটা হলো খানপুরের রাস্তা, ঠিক আছে। খানপুর হয়ে মোহনবাগান হয়ে তোমাদেরকে আসতে মানে যেতে হবে। আর তো হচ্ছে তোমরা আসার সময় আসবে হচ্ছে মোহনবাগান হয়ে খানপুর হয়ে। আচ্ছা, তোমরা কিন্তু হচ্ছে খানপুরের রাস্তা দিয়ে আসবে। হ্যাঁ, খানপুরের, যেহেতু আমি এখন যাচ্ছি খানপুরের রাস্তা হয়ে মোহনবাগান হয়ে তারপরে আমি রোডে উঠবো। আর আমি তোমাদেরকে বলে দেবো যে তোমরা কিভাবে আসবে। কিন্তু হচ্ছে যে এই রাস্তাতে আসবে, ঠিক আছে, এদিক দিয়ে হচ্ছে এই রাস্তাতে আসতে পারবে। আর যদি তোমরা এদিক দিয়ে যাও তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট পৌঁছাবে ওই যে ওই যেখানটায়, যেখান থেকে দেখালাম মন্দিরে। হচ্ছে মালদার রাস্তা, আর এটা হচ্ছে খানপুর। এদিক দিয়ে যদি তোমরা চলে যাও তাহলে কিন্তু মন্দির পেয়ে যাবে।